আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দেশবাসী, প্রিয় প্রবাসী, সকল অনলাইন প্রিয় ভাই বোন বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাই একটু কমেন্টে জানিয়ে যাবেন। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব যে জীবনের অর্থ আমরা অনেকেই জানি না। জীবনের মানে কি শুধুই পাওয়া, না যা পেয়েছেন তাই নিয়ে বেঁচে থাকা? আপনি যা পেয়েছেন তাই নিয়ে সন্তুষ্ট থাকা। এই পৃথিবীতে মানুষের চাহিদার কখনো পূর্ণ হয় না। মানুষ যত পায় ততই চায়। মানুষ যতই তার আশা পূর্ণ হয় ততই আরও নতুন আশা বাঁধে। আসলে এটাই মানুষের জীবন, স্বাভাবিক। কিন্তু তারপরও মানুষের যা পেয়েছে তাই নিয়েই বেঁচে থাকা উচিত, তাই নিয়েই সন্তুষ্ট থাকা উচিত। এর চেয়ে যদি আরও বেশি পাওয়ার চাহিদা থাকে তাহলে মানুষের ভিতরে লোভ জন্ম হয়ে যায়, আর সেই লোভেই মানুষের জীবনকে ধ্বংস করে দেয়। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, আমরা দেখছি বর্তমান সমাজে আমরা আমাদের চোখের সামনে যে বিষয়গুলো দেখতে পাই, যে বাস্তব ঘটনাগুলো দেখতে পাই, আমরা দেখি যে অনেকের 50 কেজি চালের বস্তা যিনি কিনতে পারে, যিনি কিনে থাকে, তার কিন্তু সেই 50 কেজি চালের বস্তা মাথায় করে নেবার মতন অনেকের শক্তি থাকে না, অনেকের সেই সাহস থাকে না। কিন্তু যে ব্যক্তি মাথায় করে নিয়ে যায় বা যে ব্যক্তি তার চালের বস্তাটি বাসায় দিয়ে আসে, তা সে কিন্তু সেই 50 কেজি চাল কেনার মতো সামর্থ্য থাকে না। অতএব আল্লাহ যাকে অর্থ দেয় তাকে হয়তো শক্তি দেয় না, তাকে সেই বোঝাটা বহন করার মতন সেই রকম তাদের মানসিকতা দেয় না, সেই রকম ই দেয় না, ইচ্ছা দেয় না। অতএব মানুষের কোনো না কোনো জীবনে ঘাটতি থাকে, এটাই স্বাভাবিক। যার এই পৃথিবীতে যার টাকা আছে তার দেখবেন সুখ নেই। সে বিভিন্ন চিন্তায়, ব্যবসার চিন্তায়, পারিবারিক চিন্তায়, বিভিন্ন চিন্তা ভাবনায় নিজেকে সবসময় জড়িয়ে রাখে। তার ভালো ঠিক করে ঘুম আসে না, ঠিক মতন খাওয়া দাওয়া করতে পারে না। যার কোটি কোটি টাকার সম্পদের মালিকরে দেখবেন যে সে তিন বেলা ঠিক মতন ভাত খেতে পারে না, তার দুই বেলায়, তিন বেলার দুই বেলায় রুটি খেতে হয়, এটা ডাক্তারের পরামর্শ। সে ডায়াবেটিসে ভুগছে, সে প্রেশারে ভুগছে, সে বিভিন্ন টেনশনে নিজেকে দিন দিনই ধ্বংস করে দিচ্ছে। অতএব পৃথিবীতে সব কিছুরই কোনো না কোনো ঘাটতি থাকে প্রত্যেক মানুষেরই। আবার দেখবেন অনেক গরিব মানুষরা, তারা ঠিক মতন তিন বেলা ভাত খেতে পারে, তারা ঠিক মতন ঘুমাতে পারে এবং খুব স্বল্প আয়, আগামীকালকে কী খাবে সেই নিয়ে অনেক সময় তারা টেনশন করে, কিন্তু তারা ঠিক মতন খেতেও পারে, ঘুমাতেও পারে, তাদের স্বাস্থ্য ভালো, রোগও কম। অতএব মানুষের সব কিছুরই সবার যে আবার তার ভিতরে একটি আশা থাকে যে সে হয়তো ভালো একটি বাড়ি করতে পারেনি, সে অনেক টাকার মালিক হতে পারেনি, এরকম আশা থাকে। অতএব সবার জীবনেই আশা থাকে, আশা থেকেই যায়। কিন্তু তার ভিতরেও মানুষের যা আছে তাই নিয়েই সন্তুষ্ট থাকা অতি উত্তম বলে আমি মনে করি। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, আমরা দেখেছি বর্তমান সমাজে যে ব্যক্তি ব্যবসায়ী, যে ব্যক্তি ব্যবসা বাণিজ্য করে, তিনি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে তার ব্যবসা নিয়ে ভাবতে হয়, ঘাঁটতে হয়, সময় দিতে হয়, ব্যবসায় কীভাবে লাভবান করবে, কীভাবে অন্যর কাছে পৌঁছে দিবে, কীভাবে আরও ব্যবসা বাড়াবে, এরকম নিয়ে চিন্তা করতে হয়। আবার যিনি কর্মচারী রয়েছেন তিনি কিন্তু সেখানে কাজ করে মাস শেষে বেতন নিয়ে তা দিয়েও সে ঠিক মতন তার সংসার চালাচ্ছে, জীবন কাটাচ্ছে। জীবন কিন্তু থেমে নেই, জীবন কিন্তু চলেই যাচ্ছে কোনো না কোনোভাবেই। যিনি মালিক তার জীবনও চলছে, যিনি কর্মচারী তার জীবনও চলছে। যিনি মালিক তিনি কিন্তু কর্মচারীর চেয়ে সবচেয়ে বেশি টেনশন করে, বেশি চিন্তা করে কিভাবে তার ব্যবসা বাড়াবে, কিভাবে তার মূলধন বাড়াবে, কিভাবে তার আরও তার বিক্রির হার বাড়াবে, বেচা বিক্রি বাড়াবে, এরকম অনেক চিন্তা করে থাকে মালিক। আর যিনি কর্মচারী সেই দোকানের, তিনি কিন্তু ঘুম থেকে উঠে তার কর্মস্থলে যায়, তার যতটুকু কাজ সেই কাজটুকু করে এবং মাস শেষে সে বেতনটা নিয়ে তাদের পরিবারের ভরণ পোষণ করে। তারও জীবন চলছে, মালিকেরও জীবন চলছে। কিন্তু যিনি মালিক সে কিন্তু নিজেকে বিভিন্ন চিন্তা ভাবনায় নিজেকে নিয়োজিত রাখছে, এমনকি দিন দিন রোগাক্রান্ত হচ্ছে এবং ঠিক মতন অনেক সময় ঘুম আসছে না। আর যিনি কর্মচারী সে কিন্তু ঠিক মতন ঘুমাচ্ছে, তিনবেলা খাচ্ছে, এবং কিন্তু তার ভিতরেও তার একটা কৌতূহল থেকে যায়, তার একটা আশা থেকে যায় যে তিনিও যদি ওই রকম মালিক হতে পারতো, ওই রকম বেশি টাকার মালিক হতে পারতো, বড় একটা ব্যবসার মালিক হতে পারতো, তিনি যদি বড় একটা বাড়ি করতে পারতো, পরিবার নিয়ে সুখে আরও বেশি সুখে থাকতে পারতো, এরকম একটি কৌতূহলই থেকে যায়। অতএব আল্লাহ তাআলার তরফ থেকেই কোনো মানুষই পৃথিবীতে পরিপূর্ণ নয়। যে যতটুকুই প্রাপ্য, যে যতটুকুই আছে তাই নিয়ে যদি সন্তুষ্ট থাকে, তাহলেই সে ব্যক্তি তার ব্যক্তি জীবনে সুখী হতে পারে, সে ব্যক্তি তার ব্যক্তি জীবনে ভালো থাকতে পারে। কারণ মানুষের আশার শেষ নেই, মানুষের চাহিদার শেষ নেই, মানুষের পাওয়ার শেষ নেই, মানুষের চাওয়ারও শেষ নেই। অতএব যার যা কিছু আছে তাই নিয়েই জীবন, তাই নিয়েই জীবন চলতে হয়, তাই নিয়েই তাদেরকে সন্তুষ্ট থাকা উচিত। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, আমরা দেখেছি এই পৃথিবীতে অনেক গরিবকে ধনী হতে দেখেছি, অনেক ধনীকে গরিব হতে দেখেছি, অনেক রাজাকে, অনেক বাদশাকে, অনেক ক্ষমতাবানকে তাদের ক্ষমতাচ্যুত হতে দেখেছি। আমরা দেখেছি এদেশে কিভাবে এই পৃথিবীতে কিভাবে মানুষের জয় পরাজয় হয়। অতএব এগুলো থেকে যারা শিক্ষা গ্রহণ করে তাদের ব্যক্তি জীবনে পরিচালনা করতে পারে, তারাই জীবনের উন্নতি করতে পারে। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, অনেক ব্যক্তিদেরকে দেখেছি তারা ক্ষমতার অপব্যবহার করেছে, আবার একসময় ক্ষমতাচ্যুত হয়ে নিরাশ হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে। অতএব মানুষ যার যা যখন আছে তাই নিয়ে যদি সন্তুষ্ট থাকে তাহলে সে সারা জীবনই ভালো থাকতে পারে। মানুষ যদি তার সীমা অতিক্রম না করে, লেভেলের ভিতরে থাকে, তার সীমাবদ্ধতার ভিতরে থাকে, কার্যক্রমের সীমাবদ্ধতার ভিতরে থাকে, তাহলে সে মানুষ দীর্ঘস্থায়ীভাবে ভালো থাকতে পারে, লং টাইম টিকে থাকতে পারে। তাহলে আর তার কখনো তার স্থান পরিবর্তন করতে হয় না, তার নিজের জীবনেরও পরিবর্তন ঘটে না। অনেক ব্যক্তিদেরকে এই সমাজে আপনি দেখবেন যে তারা সারা জীবন একইভাবে চলে আসছে, তাদের কখনো ক্ষমতার চ্যুত হওয়া লাগেনি, কখনো ধ্বংস হওয়া লাগেনি। তারা দিন দিনই ভালোভাবে টিকে গেছে, ভালোভাবে সময় কাটাচ্ছে, ভালোভাবে ব্যবসা চালাচ্ছে, ভালোভাবে ক্ষমতা প্রয়োগ করছে, ক্ষমতা গ্রহণ করছে। এগুলো তারাই পারে যারা তাদের সীমা লঙ্ঘনকারী না করে। তাদের যিনি ক্ষমতাবান তিনি তার ক্ষমতার অপব্যবহার না করে, তিনি তার ক্ষমতা ধরে রাখতে পারে। যিনি ধনাঢ্য ব্যক্তি, যিনি বেশি অপচয় না করে, যিনি তার সম্পদের অপব্যবহার না করে এবং তার ভিতরে কখনো অহংকার না আসে, তিনিই তার সম্পদ ধরে রাখতে পারে। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, এই পৃথিবীতে মানুষের যা কিছু আছে তাই নিয়েই সন্তুষ্ট থাকা উচিত, তাহলে সে তার জীবনে সুখী এবং সুন্দরভাবে জীবনযাপন করতে পারে। জীবনের অর্থ শুধু পাওয়াই নয়, জীবনের অর্থ যা পেয়েছেন তাই নিয়েই সন্তুষ্ট থাকা। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, চ্যানেলটি ভালো লেগে থাকলে, আমার ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই আমার চ্যানেলে বন্ধু হয়ে যাবেন, সবাই সাবস্ক্রাইব করে যাবেন, সবাই আমার ভিডিওতে কমেন্ট রেখে যাবেন। আপনাদের কমেন্ট ধরে আমি আপনাদের পরিবারে যুক্ত হতে চাই। আল্লাহ হাফেজ।